নমস্কার বন্ধুরা, আমি চন্দন আর আপনারা দেখছেন BiswaPran। আমার দত্তপুকুর থেকে ড্রাগন গাছগুলি নিয়ে আসার পরে সেগুলো অনেক দিন পর প্রত্যেকটি ড্রামে বা টবে লাগানো হয়েছে। লাগানোর পর দেখুন তাদের চেহারা খুব একটা ভালো অবস্থায় নেই।
এর মধ্যে বলি
বন্ধুরা, যারা নতুন এইসব গাছগুলিতে কিভাবে ফুল এসেছে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করেননি, তাদের কাছে অনুরোধ, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন।
তারপরও বা এখনও ফলো হচ্ছে। আমি তো আশা করেছিলাম এবছর আর ফল পাবো না, যেহেতু সব গাছ টব থেকে তুলে সেইভাবে ঝেড়ে শেকড় কেটে নিয়ে এসেছিলাম।
আর যারা দেখেন নিয়মিত, অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। কে কোথা থেকে করছেন আমি জানতে পারবো, আমার চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো।
আনার পরে এখানে অনেক দিন পর প্রায় 1-1.5 মাস ফেলে রেখে তারপর গাছগুলি লাগিয়েছি।
আর আপনাদের জন্যে আরও ভালো ভালো ভিডিও আসছে আগামী দিনে।
আর গাছের চেহারা তো খুবই খারাপ, অনেক ডালপালা ভেঙেছে,
অনেক ডাল কেটে বাদ দিতে হয়েছে যেসব ডালে ফুল ফল হয়। অনেক অযত্নের ফলেও গাছ আমার ফুল দিচ্ছে, ফলও হয়েছে। তাই সব গাছ একবারে দেখালাম না, কিছু দেখাচ্ছি। আর কিছু গাছে ফাঙ্গাস লেগেছিল, যেসব জায়গাগুলো ভেঙে গেছে বা অতিরিক্ত গরমের ইয়েতে কিছু জায়গায় জায়গায় পচন ধরেছিল, বিভিন্ন পোকায় অ্যাটাক করে যে ক্ষতিগুলো হয়, তার থেকে যে সমস্ত রোগগুলো দাঁড়ায়, আমি কিছুই করিনি, জৈবভাবে চাষ করি। এই দেখুন তার, হ্যাঁ এই জায়গাটা দেখুন গাছের কি অবস্থা। আমি হালকা করে চুন লাগিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, পানে খাওয়া যে চুন, তাকে কলি চুন বলা হয়, এই কলি চুন পাতলা করে লাগিয়ে দিয়েছিলাম, তাতেই গাছ আমার কিচ্ছু হয়নি। যেই অবধি হয়েছে ওই অবধি কটলেসটা নষ্ট হয়েছে, তারপর কিন্তু গাছ ঠিক আছে, আর সেই গাছে ফলও হচ্ছে।